তোমরা কেমন আছো? তো আজকে আমরা চলে এসেছি ফরাইল নামক একটি গ্রামে এবং এই গ্রামে আয়োজিত হয়েছে প্রায় 7.5 বোল্লা কালী, 7.5 প্রায় বোল্লা কালী মায়ের আদরের একটি মূর্তি। তো তোমাদেরকে আমরা দেখাচ্ছি এই মায়ের কীভাবে পুজো হয় এবং এখানকার প্রধান পুরোহিতের থেকে শুনে নেবো কীভাবে মায়ের এই মন্দিরে পুজোটা হয়। তো সেটা দেখা যায় তোমাদেরকে দেখতে হবে এখানে। তো প্রথম আমরা মন্দিরে প্রবেশ করছি। তো তোমরা দেখছি এই হলো প্রায় মায়ের মন্দির এবং এখানে তোমাদেরকে মায়ের এই রূপটি আমরা দেখানোর অনেকটা চেষ্টা করতেছি। তো বললাম এখানকার পুজো কবে?
আজকে।
আজকে। তো মায়ের কি কোন দিন ভাসান হবে?
মায়ের ভাসান মঙ্গলবারে হবে।
তো মায়ের উচ্চতা কত?
7.5 হাত।
7.5 হাত। তো মায়ের পুজো কখন হবে আজকে?
আজকে রাত্রি 11টায় শুরু হবে।
রাত্রি 11টায়?
হ্যাঁ, 20 বছর পার হবে।
20 বছর?
হ্যাঁ, পার হবে।
হ্যাঁ, বললাম এই মায়ের তো বললাম মায়ের মতনই দেখতে প্রায় সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বললাম মানে
মায়ের নাম হচ্ছে স্বপ্নময়ী মা। হ্যাঁ, স্বপ্নময়ী মা, স্বপ্নে আদেশ পাওয়ার পর থেকে পুজো।
স্বপ্নময়ী মা। হ্যাঁ হ্যাঁ। তো এখানে মঙ্গলবারে কখন হবে ভাসানটা? বিসর্জন?
মঙ্গলবারে ঠিক 4টে তো হবে না, মোটামুটি ভাসতে ভাসতে মোটামুটি 6টা।
হ্যাঁ, 6টা।
6টা।
ঠিক আছে। ভিডিও বানানো হয়। বন্ধুরা, তো তোমাদেরকে আমরা এই মুহূর্তে এক্সপ্লোর করে দেখালাম সেই স্বপ্নময়ী মায়ের মন্দিরটা।